প্রস্তুতি ম্যাচের দ্বিতীয় ইনিংসে ভারতের দেওয়া একশো তিরাশি রানের করছিল বাংলাদেশ। এ সময় মাঠে ঘটে যায় অপ্রীতিকর এক ঘটনা। এক রোহিত ভক্ত নিরাপত্তা বেঙ্গনি ভেঙে ঢুকে পড়েন মাঠে। মাঠে ঢুকে ভারত অধিনায়কের সঙ্গে করমর্দন করতে ছুটে আসেন। তবে সেই সময়ে মাঠে ছুটে আসেন নিরাপত্তা রক্ষীরা। এরপর তাকে মাঠে ফেলে দিয়ে চেপে ধরে বেধড় পেটাতে থাকেন মার্কিন পুলিশ। এ দেখে টি টোয়েন্টি বিশ্বকাপের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠে গেল প্রস্তুতি ম্যাচেই। নিউ ইয়র্কের নাসাউ ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে ভারত অধিনায়ক Rohit Sharma র এক ভক্ত নিরাপত্তার বেঙ্গুনি টপকে ঢুকে পড়েছিলেন মাঠে। এই ঘটনার পরে নিরাপত্তা নিয়ে শুরু হলো সমালোচনা। রোহিত এই ঘটনা দেখে অস্বস্তিতে পড়ে যান। রোহিত নিরাপত্তা কর্মীদের কঠোর হতে বারণ করার পরেও সেই ভক্তকে হাত কড়া পরিয়ে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয়। তবে এভাবে সেই ভক্তকে চেপে ধরে পেটানোর বিষয়টি ভালো লাগেনি রোহিতের। তিনি সেই জায়গা থেকে না সরে নিজে নিরাপত্তা কর্মীদের অনুরোধ করেছিলেন, কিন্তু তাতেও কাজ হয়নি। এই ঘটনার কারণে বেশ কিছুক্ষণ ম্যাচ বন্ধ থাকে। তবে এমন ঘটনা ক্রিকেটে প্রথম নয়। Rohit Sharma, বিরাট Kohli সাক্ষাৎ পেতে ম্যাচ চলাকালীন ভক্তদের এমন আচরণে মুখোমুখি হয়েছেন এর আগেও। তবে পুলিশ এতটা কড়া হয় না সাধারণত, যতটা শনিবার মার্কিন পুলিশরা হয়েছিল।